হন আজ আর এই মৌন মিছিলের উদ্দেশ্য
না, মৌন মিছিল তো কোনো উদ্দেশ্য নাই। এটা স্বাধীন বাংলাদেশের মধ্যে আর হতা হইবার অধিকার হোক। অনেক আর প্রশ্ন করতে লাগবে না, এখন উত্তর দিলে কখনো আবার ধর্ম অবমাননা হয়ে যাবে নি, হিন্দিও ডর লাগে। মুখ বাঁধে কি হতা হইবার শক্তি নাই দি, অধিকার নাই দি। মোমবাতি জ্বালাই দি, আজ এই দিপু দাসের শাসনের মধ্যে মোমবাতি জ্বালা আর তুই খালি আর শাসন তো চলিব কি হইম দুঃখ হতা।
আমি
কিছু হইলে হয়তো ভারত দালাল, আর তো কিছু হইন না পারে, কিছু হইবেন নাই। তাহলে মুখ বাঁধি দেখি। নমস্কার, আমি ভারত দালাল, আমি ডেড়া, আমি হিন্দু মালাও, এই আর অধিকার।
আমি আমি
বাংলাদেশ একাত্তরের স্বাধীন হোক বা চব্বিশে জুলাই হোক, হিন্দু স্বাধীন নয়। হিন্দু ওই আর মাইরে তল পাই গিয়ে তলা। নমস্কার।
আমরা এমন একটা জঘন্য একটা মানুষ হয়ে গেছি, আর এমন একটা জঘন্য মানুষ হয়ে গেছি।
দাদা সিটিং সিটিং হন না কেন?
আর আর এখন কুত্তর মতন মানুষের প্রত্যেকটা জায়গার ভিতরে গরম, বিভিন্ন জায়গার ভিতরে
কথা হ্যাঁ হই মানে ক্যামেরাম্যানের পাশে ঠিক আছে, বরাবর জায়গা বরাবর লইতে না তাহলে হইতে মানে মানুষ বরাবর ও জিজ্ঞাসা না থাকি ওটা ইয়ে করে আর আমি আছে ওনার পাশে।
এবং কোনো দিকে শান্তি নদের। আর এই এই মানুষেরা যারা বুদ্ধিজীবী আছে, বাংলাদেশে যারা বুদ্ধিজীবী আছে, যারা ভালো মানুষ আছে, তাদেরকে আর কি আর মানে আর তাই হয়তো নাকি অন্য দিকে দেয়। এভাবে আর কথা হয়ে গেল তাই। আর কিছুদিন আগে গোয়া ইয়ে মানে হয় এক জায়গা এরও এরও কোনো যদি গণজাগরণের এবং কোনো বিচারের কোনো যদি জায়গা যদি মানে পাঁচই আগস্ট কোনো যদি কোনো আঘাত হয়, তখন আর করতে পারিব বা
এরপরে দেবাইশের কাছে লইতে জনি বলে কিছু করতো না, তাও একবার জিজ্ঞাই মারি, হ্যাঁ একবার জিজ্ঞাই অল্প আমি জন্ম জিজ্ঞাই, হ্যাঁ ভিডিও হতো না হইলো তো আমি হইলো হইলো, হ্যাঁ তাহলে এ দেবাশিস তুই তাহলে ক্যামেরাম্যানের হয়ে যাবে।
আয়োজককে আয়োজককে
আয়োজক সচেতন সনাতনী সমাজ
এখানে জিনিসটার নেতৃত্ব দিচ্ছে কে?
নেতৃত্ব আমরা সবাই মিলে। এ সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, আমরা এক মিনিটের নীরবতা পালন করব।
এটা
না, ক্যামেরাম্যানের তো হইতে পারে, মোবাইল লাগে, কিন্তু ক্যামেরাম্যান তো ভিডিও অলরেডি ইয়া করিব, হলো হতা হয়ে যায়। আরে ভাই, ভিডিও করতে তো মোবাইল আপলোড না দিব না, এই হাড়ি হাড়ি ইয়া করি পারবো, কিন্তু ইয়া না করিব। পুরো মোবাইল আর মোবাইল হইব মোটা অর্ধেকের তো এখানে বেশি এই মোবাইল মতো অমিত লাইভ তো অমিত লাইভ দুটাই করে রাখা অর্ধেক দিবে তুই এবার লোক পারবে, কিন্তু ভাই এখানে কারণ পড়ে
তারা
দিবেন আর
বর্তমান বাংলাদেশত আরা যেভাবে পাঁচই আগস্টের পরে স্বাধীন বাংলাদেশ, তারা যেভাবে গণমানুষের আন্দোলন এবং এটা কথা স্বাধীনতা আরা করছে বাংলাদেশ লাভ করছে, এই বাংলাদেশে তারা কোনোভাবে এই মানুষের একটা মিথ্যা অভিযোগ দিয়ে এভাবে নৃশংসভাবে মারিব আর কোনোভাবে আশা নকরি। বিগত সময়ে আমরা দেখি ব্রাহ্মণ ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের রসরাজ, সাল্লার জুমন দাস এবং এভাবে এভাবে আর আর যত রক্তাক্ত শারদের সময় বিভিন্ন মিথ্যা অভিযোগ অভিযোগ করিয়ে জিনের আজ পর্যন্ত কোনো সত্য প্রমাণ আর ন পায়, জিনের কোনো আজ পর্যন্ত বিচার নয়, যার কারণে এসব অপরাধী এভাবে যারা কথিত তহিদি জনতা তারা আর বারবার বারবার এই ধর্ম।
আয় হই এগারো করে গেল। না ভাই, তোমার তুমি কোন তুমি জয়েন দি ফেলাই মানে আমার মাত্র তুমি ফেলাও ভাই, এক মিনিট তো শেষ হয়ে, কিন্তু প্রোগ্রাম তো বেলা তো শেষ হয়ে যাবে, এটা লাগে ঠিক আছে। হুম এই ব্যবহার এটা বাদ ভাই, এটা কি দেয় না ওটি আনা আরে নরমালি আরে দিকে দিকে আনার মধ্যে প্রধান হয় না, আর তার মধ্যে হতাবার্তা মানে আন্দোলন বান্ধব। হ্যাঁ ওই লাইভ তো চলে ভাই, বহুত।
দিদি, আজকে আমাদের এই প্রতিবাদ সমাবেশ নিয়ে কি আপনারা কিছু বলতে চান?
অবশ্যই আমরা দীপু হত্যার বিচার চাই।
জোরে হন।
আমরা হিন্দুর উপর এসব নির্যাতনের বিচার চাই। কেন একটা সামান্যতম গার্মেন্টস কর্মী, ওর তো কোনো অপরাধ নেই, ও সামান্য গার্মেন্টসের চাকরি করে, মা বাবা নিয়ে থাকে, ও হিন্দু হওয়াতে কি ওর এত বড় অপরাধ? আজকে মেরে গাছে ঝুলিয়ে পুরাই মারা, এরকম কিছু অপরাধ।
আমরা এক মিনিটের মধ্যে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করবো, এক মিনিটের নিরবতা, এরপরে শেষ। ভাই ধন্যবাদ সকলকে আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য। এবং আমরা দীপু হত্যার প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন ছিল। আমরা প্রত্যেকেই প্রার্থনা করব যাতে দীপুর আত্মার শান্তি কামনা করি এবং এই পরিশেষে দীপু হত্যার বিচার চেয়ে আজকের মতো আমরা আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। যে যার যার অবস্থান থেকে আপনারা আসছেন আপনাদের ধন্যবাদ, আপনারা চলে যান।
আজকের মতো দীপু হত্যার এই প্রতিবাদ আমরা আমাদের মৌনতার মাধ্যমে শেষ করলাম।